নমস্কার, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। Jhargram জেলার Sankrail ব্লকের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম Nayagan, হ্যাঁ আমার বাড়ি। বিশ্বজুড়ে এত তোলপাড়, এত আগুন, সেই আগুনের আঁচ পৌঁছায়নি তখনও আমার গ্রামের মানুষের কাছে। আমরা পাঁচজন মিলে উদ্যোগ নিই একটি প্রতিবাদ মিছিল করার। প্রথমে হাই স্কুলে গিয়ে সেখানে সমস্ত ছাত্রছাত্রীরা যাতে আমাদের সাথে সামিল হন সেখানে বলি, এবং পরে প্রাইমারি স্কুলের যাতে বাচ্চারাও আমাদের সাথে সামিল হন সেখানে বলি। তারপর সোজা আমরা বেরিয়ে যাই থানার উদ্দেশ্যে। থানাতে একটি নোটিশ দেব যে আমরা প্রতিবাদ মিছিলটি করছি, যদি সম্ভব হয় নিরাপত্তার জন্য যাতে পুলিশ ফোর্স সামিল থাকে, যাতে কোনো অসুবিধে না হয়। এবং সেখান থেকে বেরিয়ে আমরা সমস্ত কোচিং সেন্টার থেকে শুরু করে টিউশন থেকে শুরু করে যেখানেই সমায়েত হয়েছে, যেখানেই গোষ্ঠীবদ্ধ হয়ে মানুষকে দেখেছি, সেই সব জায়গাগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে এসেছি যাতে সবাই আমাদের সাথে সামিল হয়। হঠাৎ করেই সন্ধেবেলা বসার সময় আমরা ঠিক করি এই প্রতিবাদ মিছিলটি করব এবং দুদিন পরেই করব, ডেট ফাইনাল করি। তাই প্রথম দিন আমরা সমস্ত ফর্মালিটিগুলো শেষ করে নিই এবং দ্বিতীয় দিন সমস্ত কিছু গোছগাছ এবং বেশ কিছু পোস্টার বানাই। আমরা নেমেছি মানুষকে সচেতন করার যুদ্ধে, তাই শাসক দলরা ভয় পেয়েছেন এবং সেই ভয় পেয়ে আমাকে কল করে থ্রেট দিয়েছেন এবং গ্রামবাসীদের প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এই প্রতিবাদ মিছিলে যাতে সামিল না হন কেউ, সেইভাবেই বলে এসছেন। শাসক দলের চোখ রাঙানি সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি গ্রামবাসীর ওপরে। যাদের মনে এখনও প্রতিবাদের আলো জ্বলে ওঠেনি তারা বাদ দিয়ে দুটো গ্রাম মিলিয়ে এবং রোহিণীর কিছু দাদা এসেছিল তাদেরকে নিয়ে মোট আমাদের 250 থেকে 300 জন এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিল। সত্যি কথা বলতে কি, এতজন যে প্রতিবাদ মিছিলে এই প্রত্যন্ত একটি গ্রামের মধ্যেও এতজন যে সামিল হবে সেটা আমাদের ধারণার বাইরে ছিল। মিছিলে আগত সুবিচারের সন্ধানে একই সময়ে গোষ্ঠীবদ্ধ হয়ে একত্রিত হওয়া সবাইকে ধন্যবাদ জানাই। এই রাজ্যের তথা দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের বুকেও এই আন্দোলনের বহ্নিশিখা ছড়িয়ে পড়েছে। R.G Kar হসপিটালে 9 আগস্ট যে মর্মান্তিক নরকীয় নির্মম নৃশংস অত্যাচার হয়েছিল তারই প্রতিবাদস্বরূপ আমরা এই মিছিলের আয়োজন করেছি। আজ এই স্বাধীনতার পরবর্তী 78তম বছরে দাঁড়িয়ে পৃথিবীর সবথেকে শক্তিশালী গণতান্ত্রিক দেশের নাগরিক হয়ে এই রকম একটা জঘন্যতম নিকৃষ্টতম পাশবিক নারী নির্যাতনের সাক্ষী হতে হচ্ছে, এই ভেবে গা শিউরে উঠছে, মাথা হেঁট হয়ে যাচ্ছে সমগ্র বিশ্বের কাছে। পরবর্তীকালে যাতে এমন কাজ আর না হয় তাই আমাদের উদ্দেশ্য নির্যাতিতার সুবিচার ও অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি। অপরাধীদের অপরাধ ঢাকার কালো পর্দা উঠে যাক, আসল অপরাধী সামনে আসুক এবং দোষীদের এমন শাস্তি হোক যেন ভবিষ্যতে এমন নগণ্য কাজ আর না হয়।
নির্যাতিতার সুবিচারের দাবিতে পথে নেমেছেন লক্ষ লক্ষ মানুষ। আজ আমরা তারই অংশ মাত্র। জানি না কে আমাদের এই মোমবাতি হাতে নিয়ে চলা শিখিয়েছেন, না হলে নারীর সম্মানের জন্য তো মহাভারত আর লঙ্কার সাম্রাজ্য পোড়ানোর সংস্কৃতি ছিল আমাদের। তাই আজ আমরা মোমবাতি হাতে নিয়ে নয়, মুখের ভাষা প্রকাশ করে প্রতিবাদ জানাবো। একবার মেয়েটিকে নিজের সন্তান বলে ভাবুন তো, কিংবা নিজের বোন বা দিদি। তারপর তার সঙ্গে ঘটে যাওয়া পাশবিক অত্যাচারের ঘটনাটি ভাবুন। গায়ে কাঁটা দিয়ে উঠবে, মনি টলমল করবে গভীর জলে। এরপরও কি প্রতিবাদ করতে ইচ্ছে করছে না? অবশ্যই করবে, কারণ সেও তো আমাদের মতন একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, যে কিনা তার একরাশ স্বপ্ন পূরণ করে হাজারো নতুন স্বপ্নকে আঁকড়ে ধরে এগিয়ে চলছিল জীবনের গতিতে নদীর স্রোতের মতন। কিন্তু হিংস্র পশুরা নির্মমভাবে এরকম অত্যাচার করেছে যে তিলোত্তমা আজ আর আমাদের মধ্যে নেই, আমাদের থেকে অনেক দূরে না ফেরার দেশে চলে গেছেন। এক নিমেষে সমস্ত স্বপ্ন মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে গেছে। তাই আজ আমরা পথে নেমেছি, প্রতিবাদ জানাচ্ছি দোষীর যেন উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এরকম নগণ্য কাজ আর যেন কারোর সাথে ভবিষ্যতে না ঘটে। অনেক বাধা পেরিয়ে আমরা এই গণমিছিলটি বা প্রতিবাদ মিছিলটি করতে পেরেছি। অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে আমাদের এই প্রতিবাদ জানানোর জন্য। অনেকভাবে আমাদের গলা চেপে ধরার চেষ্টা করা হয়েছে, কিন্তু না, কেউই পারেনি। আমাদের এই প্রতিবাদের ভাষা, প্রতিবাদের কণ্ঠ সবার কান পর্যন্ত যাতে পৌঁছায় সেই চেষ্টাই আমরা করে গেছি এবং ভবিষ্যতেও সেটাই করব, যতদিন না অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, যতদিন না নির্যাতিতা সুবিচার পাবে, ততদিন কিন্তু আমাদের এই প্রতিবাদ চলবে।
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। মা বোনরা দিচ্ছে ডাক, মা বোনরা দিচ্ছে ডাক, মা বোনরা দিচ্ছে ডাক, বাড়ি ঘর ভুলে যাব।
আমাদের হাতে যে পতাকাটি ছিল স্বাধীন ভারতের পতাকা, এবং বেশ কিছু হাতে ছিল প্রতিবাদমূলক কিছু পোস্টার। কারোর হাতেই ছিল না কোনো রাজনৈতিক পতাকা এবং কারোর মুখেই ছিল না কোনো রাজনৈতিকমূলক স্লোগান। কারণ আমাদের উদ্দেশ্য ছিল R.G Kar কাণ্ডের প্রকৃত অপরাধীদের খুব শীঘ্র কঠোরতম শাস্তি প্রদান এবং সর্বস্তরে নারীদের সম্মান ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য প্রতিবাদের আওয়াজ তোলা।
R.G Kar কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিভিন্ন ধরনের প্রতিবাদমূলক স্লোগান ছড়িয়ে পড়েছে আমাদের এই নয়াগাঁ বনপুরার রাস্তাতে। হ্যাঁ, এই প্রত্যন্ত গ্রামের প্রতিবাদ মিছিল আরও জোরালো হতো যদি শাসক দলের কিছু নেতা বাড়িতে বাড়িতে গিয়ে না থ্রেট দিতেন এবং এই প্রতিবাদ মিছিলে সামিল না হওয়ার জন্য বলে না আসতেন। নয়াগাঁ বনপুরা দুটি গ্রাম মিলিয়ে প্রায় 5 থেকে 6টি স্বসহায়ক দল বা সেলফ হেল্প গ্রুপ রয়েছে, যে গ্রুপে 10 জন করে মহিলা রয়েছেন। তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে বলা হয়েছিল এই প্রতিবাদ মিছিলে যেন সামিল না হন, কিন্তু শাসক দলের চোখ রাঙানিতে রাঙাতে পারেনি তাদের মন। তাদের মধ্যে কিছুজন হয়তো বা না সামিল হলেও বেশ কিছুজন আমাদের এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন। আমরা চাই R.G Kar এর মতো ঘটনা যাতে আর না ঘটে, আর যাতে কোনো নারীকে এরূপ বর্বরতার শিকার হতে না হয়। তাই আমরা স্ত্রী পুরুষ, জাতি বর্ণ, দল মত নির্বিশেষে এই কিন্তু প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছি। এই মিছিলের আয়োজন করতে আমাদের অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। সব কিছু বাধা এড়িয়ে আমরা এই জায়গায় একত্রিত হতে পেরেছি, তার জন্য ধন্যবাদ জানাই Sankrail থানার পুলিশ প্রশাসনকে। ওনারা সহযোগিতা না করলে হয়তো আমাদের এই উদ্দেশ্য সফল করতে পারতাম না। এই মিছিলের পরে হয়তো আমাদের ওপর অনেক ব্যক্তিগত আক্রমণ হতে পারে, তা ভেবে আমাদের লড়াই থামেনি আর থামবেও না। এভাবেই আমরা প্রতিবাদ জানাই, গর্জে উঠি, আমাদের সকলের ভাষা এক হোক। এই প্রতিবাদ মিছিলটি সম্পূর্ণ করার জন্য যেরকম একটি পর্যাপ্ত পরিকল্পনার দরকার ছিল, সেরকম অনেকটা পরিমাণ অর্থেরও প্রয়োজন ছিল। যেমন টোটো ভাড়া, মাইক ভাড়া, পোস্টারগুলি বানানোর জন্য যাবতীয় জিনিস, সামনের যে বড় ব্যানারটি ছিল সেই ব্যানারটি, এবং অবশেষে তিলোত্তমার ফটোর নিচে যে মোমবাতিগুলো জ্বালিয়েছিলাম সেই মোমবাতি। আমরা পাঁচজনই স্টুডেন্ট, তাই আমাদের পক্ষে এতটা খরচ করা সম্ভব হয়নি। আমরা কিছুটা খরচ করলেও বাইরে থেকেই পুরোটা খরচ আমরা পেয়েছি।
প্রতিটি জায়গায় আমাদের সাপোর্ট করেছেন এবং আমাদের সাহস জুগিয়ে গেছেন, আমরা পারবো। তাদের এই প্রতিবাদী মানসিকতাকে কুর্নিশ জানাই এবং ধন্যবাদ জানাই সেই মানুষদের যারা আমাদেরকে বহুবার ভাবিয়েছেন পিছুপা হওয়ার জন্য এবং ধিক্কার জানাই তাদের মানসিকতাকে। অবশেষে এক মিনিট তিলোত্তমার আত্মা শান্তির জন্য নীরবতা পালন করে তিলোত্তমার ফটোর নিচে মোমবাতি জ্বালালাম এবং এখানেই আমাদের এই গণমিছিল শেষ করলাম। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। এই সব বাধা সাহস দিল আরও বেশি। তুমি যত বাধা দেবে প্রতিবাদ আরও জোরালো হবে, কথা দিলাম।